আহা, আমার কি কপাল গো, এত সুন্দরী গার্লফ্রেন্ড যে আমার কপালে ছিল সেটা ভাবতে আমার মনটা কেমন আনচান করছে।
কি যা, কি যে বলো রে তুমি, মরে যাই মরে যাই, লজ্জায় আমি মরে যাই। কি লজ্জা, কি লজ্জা।
আহারে আমার জানটো সোনা, শান্ত সোনা, সুন্দরী ললনা, I love you.
কি যা, প্রপোজটা করেই ফেললে। তবে যদি তুমি আমার কাছ থেকে প্রপোজের রিপ্লাই পেতে চাও তবে আমাকে শপিং করিয়ে দিতে হবে।
ইদি মাইরি, জাস্ট শপিং? নিশ্চয় নিশ্চয়, তোমাকে আমি শপিং করিয়ে দেব। বলো তোমার কি কি চাই?
ও মা, এখানে বসে বললেই কি হবে? নাকি শপিং মলে যেতে হবে? চলো তো আগে শপিং মলে যাই, এরপর বলবো আমার কি কি চাই। চলো চলো আগে চলো।
দূর দূর, একটা স্বপ্ন দেখছিলাম, সেই স্বপ্নটা আমার সম্পূর্ণ হলো না। আমার কোনো লাভ লস নেই, আমার জীবনটাই লস। মাইরি।
কি রে বাবা, এভাবে মাটিতে পড়ে আছিস কেন? তুই কি আবার কোনো স্বপ্ন দেখে মাটিতে পড়ে গেছিস? কি স্বপ্ন দেখেছিস বল তো বাবা, বল।
আহা মা, সব স্বপ্ন শুনতে চাও কেন? এসব স্বপ্ন বলতেও তো লজ্জা করে।
আপদ একটা, যে স্বপ্ন মুখে বলতে লজ্জা করে সেসব স্বপ্ন দেখিস কেন হারামজাদা? যা, এসব ছেড়ে এবার জলদি দোকানে যা। কালও তো দোকান খুলিসনি, এভাবে দোকান না খুললে তো ব্যবসা লাটে উঠবে।
ওরে বাবা রে, ওরে মারে বউরে, আর মারিস না রে। ওরে বাবা, আমি যে আর পারছি না রে, আর মারিস না বউ। আহ,
মারবো নে তো, তোর গলায় ফুলের মালা পরিয়ে ধেই ধেই করে নাচবো হারামজাদা। শ্বশুরের বেটা, তোকে কোনো কাজ করতে বললেই করতে পারিস নে, আবার বলিস তোকে আর মারবো নে। আমি আজ তোকে মেরেই ফেলবো।
ওরে হারামজাদা মুখ পোড়া কাক, আর কাউকে পেলি না, সিঙ্গেল পেয়ে কি আমার মাথাতেই পটি করে দিলি? না, আজ আর কাউকে ফোকাস দিব না, আজ আমি প্রেমিকা খুঁজবো। মাইরি।
ও মা গো, কি লাগলো গো, কি লাগলো! আমার কোমরটা বুঝি বাঁকা হয়ে গেল গো, বাঁকা হয়ে গেল।
নো টেনশন ফুলটুসি, মিসকে যেখানে প্রবলেম নেই সেখানে বাড়িয়ে দিয়েছে আমার হাত। উঠে পড়ো ঝটপট।
ক্যারেক্টারলেস বদমাশ কোথাকার! মেয়ে দেখে তোর মনে কি প্রেম উতলে উঠেছে? ইচ্ছে করে ধাক্কা দিয়ে আবার লাইন মারতে এসেছিস? মেরে হাড্ডি গুড্ডি সব এক করে ফেলবো হারামজাদা।
ইরে মাইরি, এটা কি শিয়ালিনী নাকি গুন্ডা? গেলাম প্রেম দেখাতে, আর সে দেখালো গুন্ডামি। এই জীবনে বুঝি আর কোনো মেয়ের ভালোবাসা জুটবে না। মাইরি, ও বাবা গো, কি লেগেছে, আর তো উঠতেই পারছি না। আহ,
আরে বড্ড ব্যথা পেয়েছেন বুঝি? উঠুন, আমার হাত ধরে উঠে পড়ুন দেখি, উঠে পড়ুন।
ইরে মাইরি, একজনের হাত ধরতে গিয়ে যে লাথিটা খেয়েছি, এবার যদি হাত ধরতে যাই তবে তো আমার শরীরে হাতটাই থাকবে না।
আরে বিড়বিড় করে কি বলছেন? হ্যাঁ, উঠুন, জলদি উঠুন, একদম ভয় পাবেন নি। আরে বড্ড ব্যথা পেয়েছেন বুঝি? চলুন আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
আরে না না, তার আর দরকার নেই, তোমার ছোঁয়া পেয়ে আমি একদম চাঙ্গা হয়ে গেছি।
যা, কি যে বলেন না, লজ্জা করেন বুঝি?
ইরে মাইরি, কি যে সুন্দরী, কি যে সুন্দরী। ওরে মিচকে রে মিচকে, তোর কপালে যে এমন সুন্দরী আসবে তা তো ভাবতেই পারিনি। ইরে মাইরি, আপনি কি কাজী নাকি পাজি? এভাবে আমার হবু বউয়ের দিকে তাকিয়ে আছেন কেন? হ্যাঁ, চোখে আবার মির্গি বেড়া হয়েছে নাকি?
আরে না না, কি যে বলো, তাকিয়ে থাকবো কেন? আমি তো বিয়ের বন্দোবস্ত করছি। এই নাও, এখানে একটা স্বাক্ষর করো, আর তুমিও পাশে স্বাক্ষর করো, কেমন?
ও, দুটো পান খেয়েও শান্তি নেই। মাত্রই পানের বাটাটা নিয়ে বসলুম, অমনি কিনে দরজায় আনা। এখন আবার কে এলো? হ্যাঁ, এ কি? আমি কি দেখছি?
এমন অবাক হওয়ার কি আছে মা? ভূত পেতনি তো আর দেখছো না, বর বউ দেখছো। আমি আর শেফা বিয়ে করেছি মা।
সেটাই তো ভাবছি, তোর মতো বলদ এত সুন্দর বউ পেল কি করে? তুই তো এতদিনে একটা মেয়েও পটাতে পারিসনি, আর আজ কি না পরীর মতো সুন্দরী বউ কোথা থেকে নিয়ে এলি?
ইরে মাইরি, দিলি তো নতুন বউয়ের সামনে আমার প্রেস্টিজটা পাঞ্চার করে।
তোর প্রেস্টিজ নিয়ে তুই দরজায় দাঁড়িয়ে থাক, আর আমি বৌমাকে নিয়ে ভেতরে যাচ্ছি। এসো বৌমা, এসো। মা, ওমা, আপনি একা একা রান্না করে কি করছেন? আমাকে ডাকলে তো পারতেন। বলুন মা, আমি কি কাজ করব? আমি তো বাড়ির ও বলুন মা, কি করতে হবে? আহা বৌমা, কি বলছো কি? কালই তো বিয়ে করে বাড়িতে এলে, আজই আবার রান্নাঘরে কেন? হ্যাঁ, যাও বৌমা যাও, তুমি ঘরে যাও। না না মা, নতুন বউ বলে কি কাজ করতে পারবো নে? বলুন মা বলুন, কি করতে হবে? আমিও আপনার সাথে কাজ করব, বলুন মা। এত করে যখন বলছো তবে নাও মা, এই বেগুনগুলো কাটো। ওরে মা রে, নাকটা বুঝি বোদা হয়ে গেল রে। ওরে বাবা গো, মা গো। বৌমা, এটা তুমি কি করলে? বেগুন কি এভাবে কেউ কাটে নাকি? আরে বৌমা, আমি তো তোমায় মাংসের হাড় কাটতে বলিনি, বেগুন কাটতে বলেছি। এভাবে কেউ বেগুন কাটে নাকি? মানে মা, আমি তো বুঝতে পারিনি বেগুন শক্ত নাকি নরম। আপনি তো একবার আমাকে দেখিয়ে দিলেই পারতেন বেগুন কিভাবে কাটতে হয়। এত বড় ঢিঙ্গি মেয়ে, আর তুমি কি না বেগুন কাটতে পারো নে? শুধু রূপবতী হলেই তো চলবে নি, একটু গুণবতীও তো হতে হবে। যাও এক্ষুনি আমার চোখের সামন থেকে চলে যাও বলছি। সে কি বৌমা, ঘরের মেঝেতে একেবারে আবর্জনার স্তূপ বানিয়ে ছেড়েছো। বলছি রান্নাঘরের কাজ না করতে পারো নাই, কিন্তু ঘরটা তো একটু পরিষ্কার রাখতে পারো নাকি? জি মা, এভাবে বাধ্য মেয়ের মতো মাথা নাড়ালে তো আর ঘর পরিষ্কার হয়ে যাবে নি। এক্ষুনি ঘরটা ঝাড়ু দিয়ে মুছে ফেলো, ঘরে যেন আর একটা ময়লাও না দেখি।
ইরে মাইরি, এসব তুমি কি করছো শেফা? ঝাড়ু দিয়ে ঘর মুছছো কেন? ঘরের তো 12টা বাজিয়ে ছাড়ছো একেবারে।
এই, তুমি চুপ করো তো, মাই তো আমাকে ঝাড়ু দিয়ে ঘর মুছতে বলেছে। আয় আয়, এ মেয়ে তো একেবারে বোকা আদারাম। ওরে, আমি তো বলেছিলাম আগে ঘর ঝাড়ু দিতে, তারপর জল দিয়ে ভালো করে ঘরটা মুছে নিতে। আর এই মেয়ে তো একেবারে জগা খিচুড়ি বানিয়ে রাখছে। না না, এই মেয়েকে আমি আমার বৌমা হিসেবে এ বাড়িতে রাখতে পারবো নি।
না মা, এভাবে বলো না। প্রথমবার শ্বশুর বাড়ি এসেছে তো তাই এমন ভুল করছে, দ্বিতীয়বার এমন ভুল করবে না।
কি সব বলছিস তুই? এই বোকা আদারামের সাথে থাকতে থাকতে কি তোরও বুদ্ধি শুদ্ধি লোপ পেয়েছে নাকি? হ্যাঁ, তবে আজ তোকে ঝাড়ু পেটা করে আমি তোর বুদ্ধির গেট খুলবো। হ্যাঁ।
ইরে মাইরি, মা খেপেছে রে, পালা মিসকে পালা।
আরে মাসিমা যে, আপনি বাজারে গিয়েছিলেন নাকি? মিসকের মতো জোয়ান ছেলে থাকতে কিনা আপনি কষ্ট করে বাজার করছেন, এ তো খুবই খারাপ কথা।
আসলে বাবা, মিচকে বাড়িতে নেই, আমার তাড়া খেয়ে দুদিন থেকে বাড়ি ফিরছে নেই, তাই আমি বাজার করতে গেছিলুম।
সে আপনি যাই বলুন মাসিমা, এটা কিন্তু একদম উচিত হয়নি। আপনি যদি একবার আমাকে আপনার বাড়িটা লিখে দিতেন তবে দেখতেন মাসিমা, আপনাকে আমি রানী বানিয়ে রাখতাম।
এই তবে তোর আসল মতলব। এই বাড়ির জন্য তুই অনেক ফন্দি এঁটেছিস, কখনো সফল হতে পারিসনি বলে আজ আমায় বোকা বানাতে এসেছিস। তবে রে, দাঁড়া দাঁড়া। বৌমা, ও বৌমা, কোথায় গেলে? জলদি এদিকে এসো তো। ও বৌমা। বলুন মা, কেন ডেকেছেন? বলছি বলছি, বাকি কাজে তো অষ্টরম্বা, তবে এবার বাজারগুলো গুছিয়ে রাখো তো, আর জিনিসপত্র পরিষ্কার করে রাখবে কেমন? একটু পর গিয়ে রান্না বসাবো। আচ্ছা মা, এখনই যাচ্ছি। হায় হায়, এসব তুমি কি করছো বৌমা? জলের মধ্যে লবণ মেশাচ্ছ কেন? সে কি মা, আপনি তো বললেন সব বাজার ধুয়ে পরিষ্কার করে রাখতে, তাই তো চিনি ভিজিয়েছি, চা পাতা ভিজিয়েছি, আর এবার লবণ ভিজালুম। এরপর শুধু ধুয়ে তুললেই সব পরিষ্কার হবে। আরামজাদি, ততক্ষণে তো চিনি লবণ গলে একাকার হয়ে যাবে। এর আগে ছেলেকে তাড়িয়েছি, এবার তোকে তাড়াবো। তোর মতো অকর্মার দেখে জায়গা এ বাড়িতে হবে নে। ওরে বাবা রে!
ওই এলো আরেকজন, এই বেটাকে দেখলেই গায়ে জ্বালা শুরু করে।
কিরে ভাগ্নে, সকাল সকাল কাজে লেগে পড়েছিস?
তাছাড়া কি করব মাইরি, আমার তো আর তোমার মতো ট্রাক্টর নেই, হাতেই সব কাজ করতে হবে।
কর কর, ভালো করে কাজ কর। <laughs> ভাগ্নে, তুই যতই আলুর চাষ করিস না কেন, এই আলুর সিজনে আমি তোর চেয়ে বেশি টাকা লাভ করব। <laughs>
বাঘ মামা, তুমি যতই আলুর চাষ করো না কেন, আমার বুদ্ধি দিয়ে আলু বিক্রি করে আমি তোমার চেয়ে বেশি টাকা লাভ করব।
ইরি মাইরি, বাজারে আর কিছুদিন পর আলুর চাহিদা বেড়ে যাবে, অথচ আমার জমির আলুগুলো এখনো এত ছোট। এমন ছোট আলু তো কেউই নিতে চাইবে না। মাইরি, আচ্ছা দেখি তো বাঘ মামার আলুগুলো কত বড় হয়েছে। মাইরি, শুধু আমার নয়, বাঘ মামারও দেখছি একই অবস্থা। যাক, আমার জন্য ভালোই হলো। এই যে দাদা, আমাকে ছোট জিনিস বড় করার ওষুধ দিন তো।
কি বড় করবেন দাদা?
কি করব? আসলে দাদা, আমার বউ অনেক খাটো, তাই এটা খাইয়ে ওকে বড় মানে লম্বা বানাবো।
হ্যাঁ, কি বলে গেল? এও কি সম্ভব?
বাঘ মামা এবার দেখবে আমার কামাল।
আরে ব্যাস, ঘটনা কি? একসঙ্গে আলু চাষ করেছি, তাহলে আমার থেকে মিসকের আলু গাছ এত বড় কেন? হায় হায়, মিসকের আলুগুলো তো কত বড়, একেবারে স্বাস্থ্যবান, আর আমার ক্ষেতের আলু একেবারে স্বাস্থ্যহীন। বেটা ভাগ্নে, যতই তোর ক্ষেতের আলুর ফলন ভালো হোক না কেন, আমি তোকে কিছুতেই আমার চেয়ে বেশি টাকা লাভ করতে দেব না। হ্যাঁ, এই আমি বলে দিলাম।
আলু নিন, আলু, আলু নিন, একেবারে টাটকা বড় বড় দেশি আলু। তাড়াতাড়ি আসুন, দামে কম মানে ভালো, একেবারে খাঁটি দেশি আলু।
হারামজাদা, আমার ভাত মারার ব্যবস্থা করেছিস, আমিও কম নই। তোর ব্যবসায় কি করে লাল বাতি জ্বালাতে হয় তা আমার ভালো জানা আছে। <laughs> এই যে দাদা, আলুর কিলো কত?
মাত্র 23 টাকা দাদা। ক কিলো দেবো মাইরি?
ওরে বাবা, এত দাম! আচ্ছা, 2 কিলো দিন। ও দাদা, ওসব কেমিক্যাল যুক্ত আলু কিনবেন না। আমার দোকানের আলু একেবারে ফ্রেশ, কোনো প্রকার ভেজাল নেই।
ইদি মাইরি, হারামজাদা মামা দেখছি আমার পিছনে লাল বাতি জ্বালাবে।
ওসব আলু কেমিক্যাল যুক্ত বলেই এত বড় বড় হয়েছে।
কি, তাই নাকি? এসব কি দাদা?
আরে দাদা, ওসব কথাই একদম বিশ্বাস করবেন না। আসলে অন্যের ভালো কেউ দেখতে পারে না। বিশ্বাস করুন দাদা, আমার জমির মাটি একেবারে আমার মতোই খাঁটি। আমার আলু একেবারেই ভেজাল মুক্ত। <laughs> মাইরি বলছি।
ঠিক আছে, বিশ্বাস করলাম। দিন আলু দিন। আমিও ছাড়ার পাত্র নই। <laughs> দেখবি এবার আমি কি করি।
<laughs> মাইরি, বাঘ মামা বসে থেকে লাভ নেই, যাও যাও বাড়ি ফিরে যাও। <laughs>
<laughs> আমার সাথে পাঙ্গা, এবার দেখবি কেমন লাগে। তোর সব আলু আমি চুরি করব, আর আলুর সিজন চলে গেলেই চড়া দামে আলুগুলো বিক্রি করব। <laughs>
ইরে মাইরি, আমার ক্ষেতের আলু সব কোথায় গেল? হায় হায় রে, কেমিক্যাল ওষুধ দিয়ে আলুগুলোকে মোটা তাজা করলাম বেশি টাকা লাভ করব বলে, অথচ
হায় হায় রে ভাগ্নে, তোর ক্ষেতের দেখছি সব আলু চুরি হয়েছে। যাক বাবা, চোর মহাশয় আমার ক্ষেতের আলু ছোট বলে চুরি করেনি। দেখেছিস, তোর ক্ষেতের আলুর ফলন ভালো হয়েছে বলে চোর হারামজাদা তোর ক্ষেতের আলু চুরি করেছে।
ইরি মাইরি, বাঘ মামা দেখছি আমার ক্ষেতের আলু নিয়ে আমার চেয়ে বেশি গবেষণা করেছে। ব্যাপারটা কেমন যেন সন্দেহ সন্দেহ লাগছে।
ভাগ্নে শোন, মন খারাপ করিস না, চাষাবাদ তোকে দিয়ে হবে না, তুই বরং অন্য কিছু করার কথা ভাব। আসি রে ভাগ্নে।
কি গো দাদা, আলু কত করে?
<laughs> বেশি নয়, 45 টাকা কিলো।
কি? কালকে তো আলুর কিলো ছিল 23 টাকা, আর আজকে তো বেড়ে ডাবল হয়ে গেল।
<laughs> আশেপাশে তাকিয়ে কোনো লাভ নেই ছোট বোন, এই বাজারে একমাত্র আমার কাছেই আলু আছে।
তাই তো দেখছি। কি আর করার, আপনার থেকে বেশি দাম দিয়ে নিতে হবে। দিন 1 কিলো আলু দিন তো, আলুর যা চেহারা।
<laughs> লে হালুয়া, কেবল তো শুরু, এখন 5 কম 50-এ বিক্রি করছি, কদিন পর 100 কম 200 টাকা কিলো বিক্রি করব। <laughs>
হারামজাদা মামা সুযোগ পেয়ে চড়া দামে আলু বিক্রি করে হেভি টাকা লাভ করেছে, আর এদিকে আমি বেশি টাকা লাভের আশায় আলুগুলোকে কেমিক্যাল দিয়ে বড় করেও সব আলু হারিয়ে ফেললাম। তবে বাঘ মামার প্রতি সন্দেহটা আমাকে আজ দূর করতেই হবে।
ইরি মাইরি, আরামজাদাটা এখন কেন এসেছে? আরে আরে, আরামজাদাটা দেখি এদিকে আসছে, সর্বনাশ। আরে আরে, এদিকে কোথায় যাচ্ছিস?
বাঘ মামা, তোমার এই ঘরে কি আছে গো? কেমন যেন আলু আলু গন্ধ পাচ্ছি।
আরে আরে, উকি মেরে দেখার কি আছে? হ্যাঁ, ওই ঘরে আলু আছে, আমার ক্ষেতের আলু আমি ওই ঘরে রেখেছি।
ও তাই বলো। আচ্ছা দেখি তো কতগুলো আলু রেখেছো।
আরে হারামজাদা, বললাম তো ওই ঘরে আমার ক্ষেতের সব আলু রাখা আছে।
আরে বাঘ মামা, সমস্যা নাই তো, আমি শুধু একটুখানি আলুর চেহারাটা দেখবো।
এ তো দেখছি নাসর বান্দা। আরে হারামজাদা, ভাগ এখান থেকে।
ইরি মাইরি, বাঘ মামার ব্যবহার একেবারে সন্দেহজনক। না না, ওই ঘরে আমার বা বাঘ মামার যারই আলু থাক না কেন, বাঘ মামাকে আমি কিছুতে আলু বিক্রি করে লাভ করতে দেব না। মাইরি। আলু যারই হোক, আমি যখন আলু চাষ করে লাভ করতে পারিনি, তেমনি বাঘ মামাকেও আমি লাভ করতে দেব না।
কি গো বাঘ মামা, বাজারে তো বেশ আলুর সংকট চলছে, তা তোমার কাছে আলু হবে নাকি?
<laughs> হবে না মানে? বেশ হবে। হবে তো, কিন্তু দামটা একটু বেশি লাগবে।
সে দাম যত খুশি নিও, কিন্তু আলু দিতে হবে।
আচ্ছা বেশ, কাল সকালেই বাজারে আলু বিক্রি করতে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমিও আসবো।
<laughs> এখন বাজারে আলুর হেভি চাহিদা, এখনই আসল কোটটা মারতে হবে। <laughs>
এ কি গো, এ আমি কি দেখছি? গেল গেল, তোমার এগুলো অকুল দুকুলি গেল গো। ওগো, একেই বলে অতি লোভে চাষি নষ্ট।
ইরি মাইরি, বাজারে সব সময় ইউনিক জিনিসের চাহিদা বেশি, তাই আমার এই করলাগুলোকে একটু ইউনিক বানাতে পারলে ডাবল টাকা লাভ করা যাবে। সবার করলা হবে তিতা আর আমার করলা হবে টক। একেবারে ইউনিক। মাইরি।
হারামজাদা, তুই একাই বেশি টাকা লাভ করবি? তোর করলা যদি টক হয়, আমার করলা হবে ঝাল, পুরাই ইউনিক। <laughs> <laughs> এমন করলা কেউ আর আগে কখনো খায়নি, পুরাই ইউনিক, পুরাই ইউনিক সবজি। <laughs>
করলা নিন করলা, দাদারা দিদিরা, করলা নিন করলা, টক করলা। আমার করলা একেবারেই তিতামুক্ত, পুরাই ইউনিক টক করলা। আসুন আসুন নিয়ে যান।
করলা নিন করলা, একই সবজিতে দুই রকমের কম্বিনেশন, মিষ্টি প্লাস ঝাল। আসুন আসুন, তাড়াতাড়ি আসুন।
কত করে কিলো দাদা? দিন দিন, আমাকে 1 কিলো দিন।
ও দাদা, দিন তো আপনার ওই ইউনিক টক করলা 1 কিলো দিন।
দাম কিন্তু একটু বেশিই পড়বে।
সমস্যা নেই, আপনি দিন।
<laughs> মায়েরি, ডাবল টাকা লাভ করেছি।
ইরে মাইরি, ইউনিক পদ্ধতিতে হেভি টাকা লাভ করেছি।
কি গো, হলো নাকি? নাকি আরো বাতাস করতে হবে? ও, হাতে যে আমার ব্যথা হয়ে গেল গো।
আহ, ও কি জ্বলছে গো, কি জ্বলছে, কিছুতে জ্বালা কমছে না। আহ, ও
মরণ, খাও খাও, আরো বেশি করে তোমার ওই ইউনিক ঝাল মিষ্টি করলা খাও। আমার হয়েছে যত জ্বালা, তেরি আর ভালোই লাগেনি।
আহ, ও বউরে বউ, আরো জোরে বাতাস করো, আরো জোরে।
হারামজাদা, আমার হাত ব্যথা করছে, আর তো জ্বালা কমে নে।
আহ, ও ওরে বাবা রে, ওরে মারে, মেয়ে তো মার গায়া রে বাবা।
ওরে বাবা রে, এমন স্পেশাল টক করলা খেয়েছি যে স্পেশাল ভাবে টয়লেট বারবার যেতে হচ্ছে। ওরে বাবা রে, আবার বুঝি যেতে হবে। এই হারামজাদা, এই আজ তোরে খাইছি।
হারামজাদা বাঘ মামা, তোমার ইউনিক ঝাল করলা খেয়ে আমার পিছন ঝালাপালা হয়ে গেছে, এর বদলা আমি নেবই নেব।
ওরে বাবা রে, কিরে মিসকে, তোর জমির সব কুমড়া একসঙ্গে পাকলো কি করে?
শোনো মামা, আমার বুদ্ধি তোমার চেয়ে অনেক হাজার গুণ বেশি, বুঝলে? আমি আমার বুদ্ধি দিয়ে কুমড়ো পাকিয়েছি। ওসব সিক্রেট বিষয় তোমাকে বলা যাবে না মাইরি।
আমিও কম নই, তুই যদি বুনো ওল হোস তাহলে আমিও বাগা তেঁতুল।
ইরি মাইরি, বাঘ মামার দেখছি হেব্বি বুদ্ধি। কাঁচা কুমড়ো গুলো জানি না কিভাবে পাকা বানালো। যাই হোক, বাঘ মামা আবারও আমার ভাত মারতে এসেছে। না না, তার আগে আমাকে অন্য কিছু করতে হবে।
দাদা একটা কুমড়ো দিন তো। আচ্ছা কত টাকা দাম এটার?
<laughs> মাত্র 200 টাকা।
কি 200 টাকা? এত বেশি?
আমার দোকানের কুমড়ো ভালো, মানে ভালো, দাম একটু বেশি। একবার খেলে বারবার খেতে চাইবেন।
আচ্ছা ঠিক আছে, এই নিন টাকা।
ব্যাস, হারামজাদাটা এত বড় কুমড়ো পেল কোথায়?
দাদা, এত বড় কুমড়ো, এই কুমড়ো একা কেউ কিনবে নে, তার চেয়ে বরং আমরা সবাই মিলে এই কুমড়ো কিনে নিব।
মাইরি, নো সমস্যা, আমার তো শুধু টাকা হলেই হলো।
আরে দাদা, এত বড় ধোকা! কাঁচা কুমড়ো রং করে বিক্রি করা হচ্ছে তাই না?
হারামজাদা, ছোট কুমড়ো ফুলিয়ে বড় বানিয়ে এলাকাবাসীকে বোকা বানানো হচ্ছে তাই না?
শোনো শোনো, এরা দুজনই অনেক লোভী, এদের লোভের শিকার হয়েছে আমরা। চলো সবাই মিলে দুটোকে আর শাস্তি দেব।
চলো চলো সবাই।
ওরে বাবা রে!
ওরে বাবা রে!
এই থাম বলছি, থাম। কোথায় যাস? পালাচ্ছিস কোথায়? হ্যাঁ থাম বলছি।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।